নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে এই দুটো রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই দুটো রেসিপি কিন্তু দারুণ হয়, আর মুখে যদি কোনো কারণে রুচি না থাকে আপনাদের, এই রেসিপি দুটো তৈরি করতে পারেন, দেখবেন চটপট তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তার জন্য আমি এখানে নিয়েছি সিদ্ধ করা আলু, আর এখানে নিয়েছি পটলের চোকলা। চোকলাগুলোকে খুব ভালো করে এরকম করে ধুয়ে নিতে হবে। আর নিয়েছি পেঁয়াজ কুচি। তো চলুন এবার রেসিপিগুলো শুরু করি। তো এখানে আলুগুলোকে আমি শুধু সেদ্ধ করে নিয়েছি, এবার চোকলাগুলোকে ছাড়িয়ে রাখবো। তো এখানে আলুগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ছুলে নিয়েছি। এবার আলুটা ঠান্ডা হতে হতে এর মশলাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, এবার দিয়ে দিচ্ছি গোটা ধনে 2 চামচ, এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ। সব কিছু দিয়ে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা লো করে মশলাটাকে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে মশলা যাতে পুড়ে না যায়। মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে তেতো লাগবে। তাই আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে আমি এবার মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আর মশলাটা কিন্তু নামানোর পর কিছুক্ষণ এইভাবে একটু নাড়িয়ে নেবেন, নাহলে কিন্তু বেশি ভাজা হয়ে যাবে। এবার আমি এটা ঠান্ডা করে নিচ্ছি। যতক্ষণ মশলাটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই রেসিপিটা করতে গেলে কিন্তু সর্ষের তেলই দরকার পড়বে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা এরকম দু ভাগ করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে এখানে শুকনো লঙ্কাটা বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব, বেশি ভাজার দরকার পড়বে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। এটা খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। এটা সাদা বাদাম, বালিতে ভাজা বাদামটা, এর মধ্যে কিন্তু কোনো রকম নুন দেওয়া নেই। এবার এখানে বাদামটা দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো করে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলের খোসাগুলো। আর পটলের খোসাগুলো কিন্তু আগে থেকে অবশ্যই ধুয়ে জল ঝরিয়ে নেবেন। এইভাবে একটু নাড়িয়ে ছাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি 3টে মতো কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে এটা খুব ভালো করে একটু ভেজে নেব।
যতক্ষণ পটলের খোসাটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে মশলাটা ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে একটা আমল দিস্তা নিয়েছি, এর মধ্যে মশলাটা ঢেলে দিচ্ছি। মশলাটা কিন্তু পুরো পেশা হবে না, একটু দানা দানা থাকবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, আর মশলাটা কিন্তু এরকম দানা দানাই থাকবে। দেখে আশা করি বুঝতে পেরেছেন মশলাটা কিন্তু আমি খুব মিহি করে নিই। এবার এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আলুগুলোকে আমি এক একটা আলুকে চারটে ভাগ করে কেটে নেব, দিয়ে এরকম ছোট ছোট পিস করে নেব। এইভাবে সব আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। তো আলুগুলো আমার এখানে কাটা হয়ে গেছে। এখানে আমার এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এবার এটাকে ঠান্ডা করতে দিচ্ছি। এবার এখানে একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এখানে তেঁতুলটা আমি আগে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার একটু খুব ভালো করে এইভাবে চটকে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেঁতুলগুলা জলটা, দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলা 2 চামচ। এবার এর উপরে একটা এরকম ঢাকা দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। তো ঝাঁকিয়ে নিলে কিন্তু আজকের রেসিপি রেডি হয়ে গেছে। আপনাদের মুখে যদি রুচি না থাকে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে আমার আলু মরিচ রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এদিকে কিন্তু আমার এই পটলের চোকলাটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে নিয়েছি একটা মিক্সির জার, এর মধ্যে আমি চোকলাগুলোকে ঢেলে দিচ্ছি। এবার এটা খুব মিহি করে পেস্ট করে নিচ্ছি। তাহলে আজকে কিন্তু আমার খুব কম খরচায় খুব কম সময়ে দুটো রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। আর এই দুটো রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে, বিশেষ করে এই পটলের চোকলাটা তো গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আপনারা রেসিপি দুটো অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।